আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিত বইয়ের দুই দশমিক এক এই অনুশীলনীটার এক নাম্বার যে অঙ্কগুলো আছে এগুলো আমরা আগের অধ্যায়ে শেষ করেছি। আজকে আমরা করব দুই নাম্বার অঙ্কগুলো। এখানে বলছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখানে যেগুলা দেওয়া আছে এই যে এগুলা এগুলা হচ্ছে সেটগুলো তালিকা পদ্ধতিতে দেওয়া আছে। এগুলাকে আমরা গঠন পদ্ধতি মানে এই যে এরকম করব, কারণ আমরা জানি এগুলা ছিল গঠন পদ্ধতি, এগুলাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছিল। আচ্ছা, আজকে আমরা এগুলাকে এরকম সিস্টেমে নিয়ে আসব। এখন এখানে আমরা যদি অঙ্ক করতে যাই, প্রথমে একটু লক্ষ্য করি ক খ গ এই তিনটা নাম্বারে হচ্ছে দেখো স্বাভাবিক সংখ্যা দেওয়া আছে, কারণ স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম যে একশো পর্যন্ত দুইশো পর্যন্ত এমনি যে শেষ পর্যন্ত ইনফিনিটি মানে অসংখ্য পর্যন্ত আছে নাম্বারগুলা, এগুলাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। আর বড় গো নাম্বার যেটা আছে এটা দেখো এখানে আছে plus minus four plus minus five plus minus six, এগুলাকে বলা হয় পূর্ণ সংখ্যা। আচ্ছা, তার মানে আমাদের যদি এরকম স্বাভাবিকভাবে থাকে তাহলে এগুলা বলা হয় হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আর এগুলাকে বলা হয় পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি আর পূর্ণ সংখ্যাকে আমরা জেড দ্বারা প্রকাশ করি। আচ্ছা, এখন আমরা ক নাম্বার অঙ্কটা করব। এখানে দেখো ক নাম্বারে বলা আছে তিন পাঁচ সাত নয় এগারো। একটু আমরা এখানে আরেকটা জিনিস দেখি, এখানে তিন পাঁচ সাত নয় এগারো সবগুলা অঙ্কই কিন্তু দেখো বিজোড় সংখ্যা। তার মানে এই ক নাম্বারে যেগুলো আছে এগুলো স্বাভাবিক সংখ্যা, আবার হচ্ছে বিজোড় সংখ্যা। আরেকটা জিনিস আমরা দেখব, বিজোড় সংখ্যা কিন্তু এক সহ থাকে, বাট এখানে এক নাই। একের পরে আবার পাঁচ সাত নয় তিন এগারো, এগারো পরে কিন্তু তেরো আছে, পনেরো আছে, সতেরো আছে। দেখো এখানে কিন্তু এগারোর পরে যেগুলো আছে ওইগুলা কিন্তু এখানে দেয় নাই, আবার এই তিনের আগে যেগুলো আছে সেগুলো আমাদের এখানে দেয় নাই। তার মানে আমরা বলতে পারি এক থেকে বড় বিজোড় সংখ্যা এবং তেরো থেকে ছোটো, কারণ বারো তো আর বিজোড় সংখ্যা না, তার জন্য তেরো থেকে ছোটো মানে এগারো, ঠিক আছে। এই সংখ্যাগুলো এই ক নাম্বারে আমরা দিতে পারছি। তো এগুলো যদি থাকে এগুলোর উপরে ডিপেন্ড করে আমরা পুরো অঙ্কটা করব। প্রথমে তিন পাঁচ সাত নয় এগারো এই অঙ্কগুলো আমি এখানে তুলে রাখছি। আচ্ছা, প্রথমে তোমরা এরকম করে নেবে। তো এখানে একটু এটা বলতে পারো দড়ি, দড়ি লিখতে পারো শুরুতে, দড়ি এ সমান তিন পাঁচ সাত নয় এগারো, এ মানে হচ্ছে এ সেট, ঠিক আছে, একটা সেটে পরিণত করবা। এরপর কাজ হচ্ছে এখানে লিখতে হবে যে এ সেটের উপাদান সংখ্যা, এই যে উপাদানগুলা এগুলা কিভাবে আছে সেগুলো আমরা এখানে বলবো। এ সেটের এ সেটের উপাদান, আচ্ছা সবগুলো বলি, সবগুলো সবগুলো অথবা প্রত্যেকটি বলা যেত, এটা ল, সবগুলো উপাদান সংখ্যা, সবগুলো উপাদান সংখ্যা উপাদান সংখ্যা বিজোড় বিজোড় এবং এক থেকে বড়। আমরা একটু আগে যা বললাম সেগুলাই লিখতেছি। এ সেটের উপাদান, এ সেটের সবগুলো উপাদান সংখ্যা বিজোড় বিজোড় এবং এক থেকে বড় ও তিন তেরো থেকে তেরো থেকে ছোট সংখ্যা ছোট। আচ্ছা, এটুকু জাস্ট তোমরা তোমাদের মনের মতো করে লিখতে পারবা। তো এটা অন্যরকম করেও করা যাবে, আমি যেভাবে করাচ্ছি এভাবেই তোমরা করবা। এরপর হচ্ছে জাস্ট তুমি এই যে এরূপগুলা যে আছে ক নাম্বারের মতো, আমরা যে এক নংয়ে যেগুলা দেখছি এগুলার আমরা এরকম করব, দুই নংয়ের গুলাকে আমরা এক নংয়ের মতো করব। এখানে কেমন ছিল এক্স যেন এক্স বিলংস টু এন এরকম যে ছিল এগুলো আমরা আর কি এখানে করব। তো প্রথমে আমরা লিখবো কি এটা কোন সেট, এ সেট। এ সেটকে আমরা এরকম প্রকাশ করব, তার জন্য সেকেন্ড ব্র্যাকেট। প্রথমে লিখবো কি X belongs to N. N কেন? কারণ হচ্ছে এগুলো স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। আর প্রথম তো এগুলা লেখাই লাগে এক্স বিলংস টু, এটার নাম হচ্ছে বিলংস টু এন। তারপরে কি এখানে একটা চিহ্ন, এটার নাম হচ্ছে যেন বা এরূপ, এক্স বিলংস টু এন যেন, যেন আমরা এখান থেকে কি বলতে পারি যে বিজোড় সংখ্যা, ঠিক আছে। তাহলে বলতে পারি এক্স, এক্স এর যে মানগুলো আছে এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, এক্স কমা দেবে এখানে বিজোড় সংখ্যা। আরেকটা শর্ত কি যে বিজোড় সংখ্যা এবং এক থেকে বড় ও তিন থেকে ছোট, তাহলে আমরা বলতে পারি এবং এক থেকে বড় তিন থেকে ছোট, এটাই। তারপর একটা সেকেন্ড ব্র্যাকেট, এই ওয়ান থেকে এই গ্রেটার দেন চিহ্ন মানে ওয়ান থেকে এক্সটা বড়, এই যে এই চিহ্নটা আশা করি জানো। আর এটা তেরো হবে, তেরো থেকে ছোট, এইদিকে যেহেতু আছে এক্স এর মানটা হচ্ছে একের থেকে বড় এবং তেরো থেকে ছোট। আচ্ছা, এরপর দেখো আমরা খ নাম্বার অঙ্কটা করব। এখানে বলা হয়েছে এগুলো অবশ্যই কিন্তু স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, কারণ এগুলা প্লাস মাইনাস এরকম নাই, তার জন্য এগুলো স্বাভাবিক সংখ্যা প্রথম কথা। তারপর হচ্ছে এক দুই তিন চার ছয় নয়, এগুলা দেখো কোনো বিজোড় জোড় সবই আছে। দেখো এক দুই, দুই হচ্ছে জোড়, তিন বেজোড়, চার জোড়। তো জোড় জন্য আমরা এখানে কথা বলতে পারতেছি না, কারণ এখানে সব রকম অঙ্কই আছে। এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করি, এখানে দেখো ছত্রিশ আছে, আঠারো আছে, এইটার দিকে আমরা ভালো করে তাকালে আমরা বুঝতে পারবো এগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। তো গুণনীয়ক কীভাবে বের করে এটা হয়তো বা তোমরা জানো, আর ওটা জানলে অবশ্যই এটা দেখে বোঝা যাচ্ছে কি এগুলা ছত্রিশের গুণনীয়ক, কারণ এটা ছত্রিশ পর এই ছত্রিশের এই সবগুলা দিয়ে ভাগ করা যায়। আচ্ছা, এইটা যদি আমরা বুঝতে পারি এটা হচ্ছে এক নম্বর কথা, এটা হচ্ছে তোমার স্বাভাবিক সংখ্যা আর হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। এইটার উপরে ডিপেন্ড করে আমরা খ নাম্বার অঙ্কটা শেষ করব।
আচ্ছা, তাহলে খ নাম্বারে যেগুলো আছে এক দুই তিন চার, এগুলো হচ্ছে আমরা এখানে উঠিয়ে নেব। প্রথমে লিখবো দড়ি, এ দিয়ে একটা সেট গঠন করব, ওইখানে যা যা আছে ওইখানে এক দুই তিন এভাবে ছত্রিশ পর্যন্ত দেওয়া আছে। আচ্ছা, এগুলাকে উঠাবো এবং তারপরে যে উপরে যেভাবে লিখছি এভাবে একটু বাংলা কথা লিখবো, যে এ সেটের সবগুলো উপাদান সংখ্যা এভাবে লিখবো। জাস্ট একটু দেখো, এ সেটের প্রত্যেকটা একইভাবে, এ সেটের সবগুলো না দিয়ে আমরা প্রত্যেকটি বলি তাহলে আরও ভালো শোনা যাবে। প্রত্যেকটি উপাদান সংখ্যা উপাদান সংখ্যা ছত্রিশ এর গুণনীয়ক। আচ্ছা, আমরা এখানে লিখি গুণনীয়ক। আচ্ছা, এটুকু লেখা শেষ। এরপর তো আমাদের এখানে আর জোড় বেজোড়, আমাদের ছত্রিশের তো এটা আর বেশি হবে না, ছত্রিশের গুণনীয়ক তো ছত্রিশ পর্যন্তই, তার জন্য আর কিছু লেখা লাগবে না। তাহলে আমরা এখন সেট গঠন করি। এ সেট সমান হবে এক্স বিলংস টু এন, কারণ এগুলাকে স্বাভাবিক সংখ্যা, তার জন্য এক্স বিলংস টু এন যেন এক্স ছত্রিশ এর গুণনীয়ক, আর কোনো আমাদের শর্ত নেই, গুণনীয়ক। এটুকু দেওয়া হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দেওয়া কাজ শেষ আমাদের। আচ্ছা, তারপরে আমরা গ নাম্বারটা করি। আচ্ছা, এখন দেখো এখানে দেওয়া আছে গ নাম্বারে চার আট বারো ষোলো বিশ চব্বিশ আঠাশ বত্রিশ ছত্রিশ চল্লিশ। এগুলা হচ্ছে তোমার দেখো এটা চারের থেকে বড়, চারের সাথে চার যোগ করলে আট, আটের সাথে আবার চার যোগ করলে হচ্ছে বারো, বারোর সাথে চার যোগ করলে ষোলো। এভাবে কিন্তু একটার সাথে আরেকটা যোগ করলে আমরা পরের অংশটা পাইতেছি। বত্রিশের সাথে চার যোগ করবো ছত্রিশ, ছত্রিশের সাথে চার যোগ করলে চল্লিশ, এভাবে আসছে। তার মানে এগুলো হচ্ছে চারের গুণিতক, ঠিক আছে? এগুলা দেখে আমাদের চিনতে হবে, এগুলো হচ্ছে চারের গুণিতক। আচ্ছা, এখানে আমরা আরেকটা কথা বলি যে একটু আগে আমরা যেটা করছিলাম এটা হচ্ছে গুণনীয়ক ছিল, গুণনীয়কের শেষ আছে, কারণ ছত্রিশের পরে আর কোনো গুণনীয়ক নেই, কিন্তু চারের গুণিতক কিন্তু শেষ নেই। এই চারের সাথে আরেকটা যদি চার যোগ করি তাহলে কিন্তু আরেকটা আমরা গুণিতকটা পেয়ে যাব, ঠিক আছে? মানে চল্লিশের পরে যদি চার যোগ করি তাহলে চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশও হচ্ছে চারের গুণিতক। আবার চুয়াল্লিশের সাথে যদি চার যোগ করি আটচল্লিশ, আটচল্লিশও হচ্ছে চারের গুণিতক। তার মানে আমরা এখানে দেখতেছি চারের গুণিতকটা হচ্ছে চল্লিশের পরেও আছে। তার মানে আমরা একটা শর্ত এখানে লিখব যে চারের গুণিতক এগুলো অবশ্যই এবং চল্লিশের চুয়াল্লিশ থেকে ছোটো, কারণ চল্লিশের পরেই তার একটা চুয়াল্লিশ, ঠিক আছে, গুণিতকটা। আচ্ছা, তাহলে আমরা খাতায় চলে যাই। আচ্ছা, এখানে আমরা আবার আগের মতো হচ্ছে গ নাম্বারে যে উপাদানগুলো আছে সেগুলো আমরা এস সেটের মাঝখানে তুলে নিচ্ছি, ঠিক আছে? এই নাম্বারগুলো তোলার পর এখন আমরা জাস্ট একটু লেখা লিখবো যে এ সেটের উপাদানগুলো কি, এরকমটা লিখবো আর কি। তাহলে আমরা বলতে পারি এ সেটের প্রত্যেকটার মধ্যে একই লেখা, ঠিক আছে? এ সেটের একটু এভাবে লিখি, লেখার সমস্যা হচ্ছে।
প্রত্যেকটি উপাদান সংখ্যা প্রত্যেকটি উপাদান সংখ্যা চারের চার এর গুণিতক গুণিতক। আচ্ছা, এগুলো হচ্ছে চারের গুণিতক, এবং আমরা বলতে পারি যে চারের গুণিতক তো চার থেকে শুরু হয়, কিন্তু এটা কোনো শেষ নেই, তার জন্য আমরা বলবো চুয়াল্লিশের ছোট। আবার আমরা চল্লিশের সমান বলতে পারতাম এক কথায়, তো আমরা চুয়াল্লিশের ছোটো লিখি, কারণ ওইভাবে লিখলে একটু বড় হবে। তো আমরা একটু লিখি যে চুয়াল এবং এখানে এবং দেই, এবং চুয়াল্লিশ এর ছোট মানে চল্লিশ, চুয়াল্লিশ এর বেশি কাটা ছেড়ে হয়ে গেল, এর কম, কম বা ছোট একটা লিখলেই হলো। তো এটুকুর পরে আমরা জাস্ট এ সেটটা লিখব। এ সেট হচ্ছে এক্স বিলংস টু এন, এগুলো সবগুলাই স্বাভাবিক সংখ্যা। তারপর হচ্ছে আমরা বলতে পারি এগুলো হচ্ছে চারের গুণিতক, তাহলে এক্স ফোর এর গুণিতক গুণিতক এবং এক্স চুয়াল্লিশ, আচ্ছা এখানে লেখা হয়ে গেছে এক্স হচ্ছে চুয়াল্লিশ থেকে ছোট, ঠিক আছে, এই পর্যন্তই। আচ্ছা, এরপর দেখো গ নাম্বার অঙ্কতে বলা হয়েছে plus minus plus minus plus minus, সবগুলোর সামনে কি আছে প্লাস মাইনাস। এই প্লাস মাইনাস মানে আমরা বুঝতেছি উপরেগুলো ছিল স্বাভাবিক সংখ্যা আর এটা হইতেছে পূর্ণ সংখ্যা। আর পূর্ণ সংখ্যা মানে হচ্ছে আমরা একটু আগে যেখানে এন লিখতাম সেখানে আমরা জেড লিখব। আচ্ছা, সেটা আমরা পরে দেখতেছি। তার আগে আমরা এই যে প্লাস মাইনাস এইটুকুর মানে এটা একটু দেখি। এখানে যদি আমরা বলি plus minus four plus minus four, তার মানে এখানে আমাদের একটা প্লাসের ফোর আছে, মানে এটার সামনে মনে করো প্লাস এমনিতে আছে, তো আরেকটা জিনিস আছে কি বিয়োগের ফোর আছে, ঠিক আছে। এটার মাঝখানে দুইটা অঙ্ক আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ। তাহলে এখানে আমরা দেখতেছি তারপরে প্লাস মাইনাস ফাইভ আছে, প্লাস মাইনাস সিক্স আছে। আচ্ছা, প্লাস মাইনাস সিক্সটা যদি একটু দেখি, প্লাস মাইনাস সিক্স, তো এটার ভিতরে কি আছে, একটা প্লাসের সিক্স আছে, একটা মাইনাসের সিক্স আছে। এখন চিন্তা করো, এরপরে আরেকটা যেটা আছে ওটা হচ্ছে ফাইভ, ওটা নিয়ে কথা বলতাম না। দেখো এখানে সবচাইতে ছোটো মান কোনটা, দেখো যেটা ঋণের আছে, মানে তোমার কাছে এইটা মনে করো মাইনাসের ফোর আছে। আরেকটা কি, আরেকটাও লিখি আমি যে প্লাস মাইনাস ফাইভ সমান, তো এটা একটা ফাইভ আছে আর একটা মাইনাসের ফাইভ আছে। আচ্ছা, এখান থেকে আমরা যদি একটু মাইনাসেরগুলো চিন্তা করি, এই যে একটা মাইনাস, এই যে একটা মাইনাস, তিনটা, এখানে আছে বিয়োগের চার টাকা, এখানে মনে করো বিয়োগের পাঁচ টাকা, আর হচ্ছে এটা এই চার মানে বুঝতেছি আমাদের কাছে মানে চার টাকা ঋণ আছে, ঠিক আছে। এই টাকা মানে ছয় টাকা তোমার কাছে ঋণ আছে, আর এটা হচ্ছে পাঁচ টাকা ঋণ আছে। তার মানে আমরা বুঝতে পারতেছি আমাদের ছয় টাকা ঋণ আছে মানে আমাদের ক্ষতি সবচাইতে বেশি এটা, ঠিক আছে। এখন তুমি যদি বলি তাহলে তুমি সবচেয়ে ধনী না গরিব, এই তিনটার মাঝখানে তোমার যদি এটা তোমার কাছে থাকে তার মানে তুমি সবচেয়ে গরিব, কারণ তোমার কাছে ছয় টাকা ঋণ আছে। আর এটা হলে একটু কম গরিব, এটা হলে আরও একটু কম গরিব। তার মানে এই তিনটার মাঝখানে সবচাইতে বড় কোনটা? এইটা মাইনাসের ফোর, মাইনাসের এটা সিক্স যেহেতু, যদি মনে হয় সিক্স হয়তো বড়, কিন্তু মাইনাসের যেহেতু তার মানে সিক্সটা হচ্ছে সবচেয়ে ছোটো, কারণ কি এটা সবচেয়ে বেশি ঋণ। আচ্ছা, আর যদি প্লাসগুলো দেখি চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়ের মাঝখানে তো সবচেয়ে বড় কোনটা? পাঁচ, এই ছয়। তো আমরা এখানে বলতেছি এই সবগুলো অঙ্কের মাঝখানে ছয় হচ্ছে সবচাইতে বড় আর মাইনাস সিক্স হচ্ছে সবচাইতে ছোট। আচ্ছা, এখন দেখো আমরা যদি অঙ্কটা করি, প্রথমে দৌড়ি এ সমান ওই নাম্বারগুলো আমরা এখানে লিখে নেব। তারপর আমরা লিখতে পারি এ সেটের প্রত্যেকটি উপাদান সংখ্যা, এটা যেহেতু পূর্ণ সংখ্যা, আমরা একটু আগে দেখলাম এগুলো স্বাভাবিক সংখ্যা না, এই জন্য এটাকে আমরা পূর্ণ সংখ্যা বলে দেব। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আচ্ছা এখানে দেখা যাচ্ছে না। আমরা লিখছি এ সেটের প্রত্যেকটি উপাদান সংখ্যা পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে প্রথম কথা। তারপর হচ্ছে পূর্ণ সংখ্যা তো আরও আছে, যে আরও মাইনাসের আরও ফোর ফাইভ এগুলো আরও অনেক কিছু আছে। মানে যদি এরপরে মাইনাস প্লাস মাইনাস সেভেন লিখতাম সেটাও থাকতো, আবার এর আগে প্লাস মাইনাস টু লিখতাম সেটাও থাকতো। তার মানে আমরা একটু পূর্ণ সংখ্যা মানে আমরা কি বুঝি যে প্লাসের এবং মাইনাসের সব ধরনের মানকেই পূর্ণ সংখ্যা বলা হয়, ঠিক আছে। প্লাসের এবং মাইনাসের সব ধরনের মানকেই পূর্ণ সংখ্যা বলা হয়। একটু আগে আমরা দেখলাম এইটুকুর মাঝখানে, এই তিনটার মাঝখানে সবচাইতে বড় হচ্ছে প্লাসের সিক্স এবং সবচাইতে ছোট হচ্ছে মাইনাসের সিক্স। তার মানে আমরা একটু আগে দেখলাম মাইনাসের ফোর থেকেও মাইনাসের সিক্সটা ছোটো, তার মানে মাইনাসের সেভেন যদি এখানে থাকতো তাহলে মাইনাসের সেভেন সবচাইতে ছোটো থাকতো। তাহলে আমরা বলতে পারি যে এ সেটের সবগুলো সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং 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 সংখ্যাগুলো, এখানে যে সংখ্যাগুলো এটা একটু অন্যভাবে লিখতেছি, সংখ্যাগুলো সংখ্যাগুলো মাইনাসের সেভেন থেকে বড়, কারণ মাইনাসের সেভেন থেকে মাইনাসের সিক্স বড়, ঠিক আছে? মাইনাসের সেভেন থেকে মাইনাসের সিক্স বড়, মাইনাসের সিক্স থেকে মাইনাসের ফাইভ বড়, মাইনাসের ফাইভ থেকে মাইনাসের ফোর বড়। তার মানে আমরা সিক্স যেহেতু আছে তো তার থেকে একটু বড় হচ্ছে সেভেন, তার জন্য আমরা বললাম এবং সংখ্যাগুলো মাইনাসের সেভেন থেকে বড়। এখানে সবচেয়ে সবগুলাই কি মাইনাসের সেভেন থেকে বড়? আচ্ছা, এবং সংখ্যাগুলো মাইনাসের সেভেন থেকে বড়। আর বলতে পারি কি এখানে সবচাইতে বড় সংখ্যা কত? ছয়, মানে সিক্স, আর তার মানে সিক্সের পরে কত? সেভেন। তাহলে আমরা বলতে পারি সেভেন থেকেও ছোট, ঠিক আছে? যেহেতু সবচাইতে বড় এখানে সাত, ছয়, আর যদি ছয়ের পরে কত? সাত, ঠিক আছে? ছয়ের পরে সাত, তার মানে সাতের থেকে ছোট হচ্ছে ছয়। এই সংখ্যাটা যেহেতু এখানে আছে তার মানে আমরা বলতে পারি এবং এবং পজিটিভ, ঠিক আছে, প্লাসের সাত থেকে ছোট। আশা করি বুঝতে পারছো, ছোট। এখন আমরা লিখতে পারি এস সেট সমান এক্স বিলংস টু, এখানে কিন্তু আমরা এন দিব না, একটু আগে আমরা এন দিছি, তো এখন জেড দিব। জেড কেন দিব? জেড দেওয়ার কারণ হচ্ছে এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা না, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যাকে জেড লেখা লাগে। তারপর হচ্ছে যেন, আচ্ছা একটু সমস্যা হয়েছিল, যেন আমরা বলতে পারি সংখ্যাগুলো সাত, এখানে বলা আছে সংখ্যাগুলো মাইনাসের সেভেন থেকে বড়, সংখ্যা মানে কি এক্সটা, তো এক্সটা হবে সেভেন, মাইনাসের সেভেন থেকে বড়, তার মানে এদিকে বড় মাইনাসের সেভেন, এখান থেকে বুঝতে পারছি মাইনাসের সেভেন থেকে এক্স বড়। এরপর আরেকটা কথা আছে এটা, এখানে আরেকটা লিখি, এবং এবং কি বলা আছে সেভেন থেকে ছোট, প্লাসের সেভেন থেকে ছোট কে এক্স, এক্স হচ্ছে প্লাসের সেভেন থেকে ছোট। আচ্ছা এই পর্যন্ত হচ্ছে আমাদের লেখা। ওকে, এরপর আমাদের আর কোনো অঙ্ক নেই। এরপরে যেগুলো আছে তিন চার অন্য বাকি যে অঙ্কগুলো এগুলো আমরা পরের ক্লাসে শেষ করব। এখন তোমরা হচ্ছে আগের যারা ভিডিওটা দেখো নাই এক নাম্বারটা, তো তারা অবশ্যই এটা দেখে নেবে, তারপরে এটা শেষ করবে, তার নাম পরে হচ্ছে অন্যগুলো দেখবে। এই পর্যন্ত ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমরা সবার আগে পেয়ে যাও।